হাদিস 366। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন এবং আমি ঋতু অবস্থায় তার বরাবর বসে থাকতাম। কখনো কখনো সিজদার সময় তার কাপড় আমার দেহ স্পর্শ করত, অথচ তিনি জায়নামাজে নামাজ পড়া অবস্থায় থাকতেন। হাদিস 367। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তার দাদি মুলাইকা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়ার দাওয়াত করলেন। খাবারটি কেবলমাত্র তার জন্য তৈরি করা হয়েছিল। তিনি খাবার পর বললেন, দাঁড়াও, আমি তোমাদের এখানে নামাজ পড়ব। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একটি চাটাই আনতে গেলাম। চাটাইটি দীর্ঘদিন ব্যবহারের দরুন কালো হয়ে গিয়েছিল। আমি সেটি পানি দিয়ে ধুয়ে ফেললাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর দাঁড়িয়ে গেলেন। আমিও একজন ইয়াতিম তার পিছনে দাঁড়ালাম এবং বুড়ি আমাদের পিছনে দাঁড়ালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 2 রাকাত নামাজ পড়ালেন, তারপর তিনি চলে গেলেন। হাদিস 368। মাইমুনা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়নামাজের উপর নামাজ পড়তেন। হাদিস 369। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে ঘুমাতাম এবং আমার পা দুটি তার কেবলার দিকে সেজদার জায়গায় থাকত। তিনি সেজদার সময় আমাকে খোঁচা দিতেন, তখন আমি আমার পা দুটি কুঁকড়ে নিতাম। তিনি দাঁড়ালে আমি পা দুটি প্রসারিত করতাম। তিনি আয়েশা বলেন, সে সময় ঘরে বাতি ছিল না। হাদিস 370। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন এবং আমি তার ও কিবলার মাঝখানে বিছানার উপর জানাজার মতো শুয়ে থাকতাম। হাদিস 371। উরওয়াহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন এবং আয়েশা তার ও কিবলার মাঝখানে তাদের শোয়ার বিছানার উপর শুয়ে থাকতেন।
হাদিস 372। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়তাম এবং আমাদের কেউ কেউ অত্যন্ত গরমের দরুন কাপড়ের খুঁট সিজদার জায়গায় রাখত। হাদিস 373। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কে জিজ্ঞেস করা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জুতা পরে নামাজ পড়তেন? তিনি বললেন, হ্যাঁ।